আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো আজকে আমাদের এই যে যে হ্যাকটা রয়েছে, এই হ্যাকটা আসলে কিভাবে আপনারা ব্যবহার করবেন, এই হ্যাকটা আসলে কিভাবে ব্যবহার করবেন গেমের মাধ্যমে এবং কিভাবে উইন করবেন। সো আমি আজকে লাইভ আপনাদেরকে গেমের দিয়ে খেলা দেখিয়ে দেবো আর কি কিভাবে করবেন, ঠিক আছে? সো এই হ্যাকটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের হচ্ছে আপনাদের ভিআইপিতে আসতে হবে। আমাদের ভিআইপিতে আসবেন, এইখানে দেখেন এটা হচ্ছে আমাদের চ্যানেল। এই চ্যানেলে আসার ভিআইপিতে আসার জন্য আমাকে এইখানে মেসেজ করবেন। সো এখানে দেখতে পারতেছেন আমার ইউজার নেম দেওয়া আছে, এখানে মেসেজ করবেন। এবং আমাদের ভিআইপিতে আসার জন্য আমরা হচ্ছে বেশি কিছু করতে হবে না, শুধু একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্টে মিনিমাম তিনশো টাকা ডিপোজিট করবেন। প্রথম ডিপোজিট তিনশো টাকা করবেন, ঠিক আছে? তাহলেই কিন্তু আমরা ভিআইপি হ্যাকটা পেয়ে যাবেন। সো হ্যাকটা আসলে কিভাবে কাজ করে সেটাই দেখাবো আপনাদেরকে। সো হ্যাকটা ওপেন করার জন্য আমি প্রথমে হ্যাকটা ওপেন করি। হ্যাকটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আপনি অবশ্যই মাস্ট বি এখানে ওকে ক্লিক করবেন, এর বাইরে কোথাও ক্লিক করবেন না। ওকে ক্লিক করার পর এখানে হচ্ছে আমরা একটা সিলেক্ট গেম দিব, গেম ভার্সন দিব। সো আমরা যেহেতু আমার ক্লাবে কাজ করি, সো আমার ক্লাবে আমরা সিলেক্ট করে দিব, অন্য অন্য সাইডে কিন্তু আমরা দিব না এখানে, ঠিক আছে? এখানে বিভিন্ন ধরনের সাইড আছে, এখানে বিভিন্ন ধরনের সাইড আছে। সো এইগুলাই যে ডিকে উইন আছে, হাজি আছে, এগুলাতে দিবেন না, এগুলাতে ঠিক মতো কাজ করে না। সো এখানে হচ্ছে আমার ক্লাবটা সিলেক্ট করবো, এই যে আমার ক্লাব, এই আমার ক্লাবে সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমাদের নিচে একটা লাইসেন্স কি দিতে হবে। এই লাইসেন্স কিটা আপনারা যখন আমাদের ভিআইপিতে চলে আসবেন তখন এই লাইসেন্স কিটা পেয়ে যাবেন। এরপর কি করতে হবে, এরপর হচ্ছে আমাদের এই যে ভিআইপি লগ ইন অ্যাক্সেসে ক্লিক করতে হবে। ভিআইপি লগ ইন অ্যাক্সেসে ক্লিক করলাম। ভিআইপি লগ ইন অ্যাক্সেসে ক্লিক করার পর আমার সামনে কিন্তু দুইটা ইন্টারফেস চলে আসছে, কিন্তু এখানে দেখেন একটা ইন্টারফেস চলে আসছে উপরের দিকে। সো এই যে দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে আসছে মতো। এখান থেকে আমি এটাকে কেটে দিব না, এটাকে আমি এইভাবে করে আমি হচ্ছে গেমের মধ্যে চলে আসবো। সো আমি চলে আসলাম গেমের মধ্যে। সো এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন চলে আসছে। সো প্রথম অপশনটা ডান দিকে অথবা যে কোনো একদিকে সরাই দিব। এরপর দেখবেন ওইখানে আরো একটা অপশন আছে, সো সেইটাতে ক্লিক করবেন। এরপরে এই যে দুইটা দেখতেছেন উইনগো বাইপাস, এই উইনগো বাইপাস দুইটাই আপনারা ওপেন করে দিবেন, ঠিক আছে? উইনগো বাইপাস দুইটাই ওপেন করার পর এটা হাইড ক্লিক করবেন। এই যে এখানে দেখতে পারতেছেন হাইড লেখা আছে, এই যে এখানে হাইড লেখা আছে, এই হাইডে ক্লিক করবেন। ওকে, হাইডে ক্লিক করার পর এটা সাইডে সরাই রাখবেন এবং এইখানে দেখতে পাচ্ছেন অন্য যে আরো একটা আছে সেটাতে ক্লিক করবেন, ঠিক আছে? সেটাতে ক্লিক করার পর এখানে হচ্ছে আমরা উইনগো ওয়ান মিনিট মার্কেটে এটা ট্রেডটা দিবে আমাদেরকে। আমরা মাস্ট বি উইনগো ওয়ান মিনিট মার্কেটে এবং স্টেপ নিয়ে গেম প্লে করবো, ঠিক আছে? এখানে এই চেঞ্জ লেখা দেখতে পাচ্ছেন মাঝখানে, এই চেঞ্জ লেখাতে একটা ক্লিক করবো। সো চেঞ্জ লেখাতে আমরা ক্লিক করতেছি, আমাদেরকে কি বলে দেখি আমরা। আমাদের ব্যালেন্স কিন্তু পঁচিশ হাজার তিনশো পাঁচ টাকা আছে। সো এখানে আমাদেরকে স্মল বলতেছে, আমাদের ব্যালেন্স কিন্তু পঁচিশ হাজার তিনশো পাঁচ টাকা আছে, ঠিক আছে? সো আমাকে বলতেছে স্মল নিতে, আমি স্মলে কি করবো, স্মলে আমি একটা পাঁচশো টাকার ট্রেড দিব। এখানে আমি পাঁচশো টাকার একটা ট্রেড দিব। আচ্ছা সমস্যা, আমি চারশো টাকার একটা ট্রেড ধরছি স্মলে, চারশো টাকার একটা স্মলে ট্রেড দিছি আমি। দেখা যাক আমরা কি হই, উইন হই কিনা। সো এখানে কিন্তু আমরা স্টেপ মেনটেন করে অবশ্যই মাস্ট বি গেম প্লে করবো। আমরা কিন্তু প্রথম স্টেপ লস করছি এবং নেক্সট দেখি কি বলে আমাদেরকে। নেক্সট আমাদেরকে বলতেছে স্মল, এগেইন কিন্তু আমাদেরকে স্মল বলতেছে। আমরা কিন্তু আগে চারশো টাকা লস করছি, এখন কি করতে হবে আমাদের আটশো টাকা ট্রেড করতে হবে। সো আমি এখানে এক হাজার টাকা ট্রেড করে দিছি, যেহেতু আমার ব্যালেন্স আছে, আমি স্টেপ নিয়ে কাজ করতেছি। সো আমি এখানে এক হাজার টাকা ট্রেড করে দিলাম।
এখন দেখি রেজাল্টটা কি দেখায়। সো মাস্ট বি সবাই স্টেপ নিয়ে গেম প্লে করবেন, কেউ কিন্তু স্টেপ ছাড়া কেউ গেম প্লে করবেন না। আর এইখানে মাস্ট বি আপনারা দেখবেন এইখানে আমাদের দেখা যাচ্ছে কিন্তু পিরিয়ড নাম্বারটা, এই যে পাঁচশো সতেরো, এখানেও কিন্তু পাঁচশো সতেরো গেমের মধ্যেও দেখা যাচ্ছে। সো পিরিয়ড নাম্বার অবশ্যই মিল করে গেম খেলবেন। আর অন্যান্য গেমেও যদি পিরিয়ড নাম্বার মিল হয় তাহলে সেটাতেও গেম প্লে করবেন না, কারণ সেটাতে হচ্ছে ভুল হইতে পারে, মাঝে মাঝে লস করতে পারেন আপনি। সো যেভাবে দেখাবো সেভাবে কাজ করলে প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। সো দেখি আমাদের এটা কি আসে, প্রফিট আসে না লস আসে। আশা করি এটাতে প্রফিট চলে আসবে। আর মাস্ট বি থ্রি স্টেপ যদি, এই যে দেখেন আমরা কিন্তু উইন হয়ে গেছি। সো আমরা কিন্তু প্রথম স্টেপে একটা কোপ দিয়ে দিছি। এরপর হচ্ছে কি করবো, দেখুন নেক্সট একটা কি বলে, নেক্সট আমাদেরকে বলতেছে এগেইন বলতেছে স্মল। সো এগেইন একটা স্মল ট্রেড, স্মলে গিয়ে আমি হচ্ছে পাঁচশো টাকার একটা ট্রেড দিব। ওকে, দেখি এগেইন কি আসে। মাস্ট বি যাদের থ্রি স্টেপ অথবা ফোর স্টেপ উঠে যাবে তারা হচ্ছে পরে তিরিশ মিনিটের মতো গেম প্লে করবেন না, তিরিশ মিনিট পর আবার গেম প্লে করবেন, ঠিক আছে? ফোর স্টেপ উঠে গেলে তিরিশ মিনিটের মধ্যে আর গেম প্লে করবেন না। সো আমি কিন্তু পঁচিশ হাজার তিনশো নিয়ে ঢুকছি, এখানে কিন্তু আমার একটা প্রফিট রয়েছে এখনো, এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু আমার একটা প্রফিট রয়েছে। সো আমি এখন পাঁচশো টাকা ট্রেড করে দিছি। দেখি আমাদের এইটা আমরা উইন হই কিনা। এটা উইন না হলে নেক্সট আমরা কি করবো, এক হাজারের উপরে মারবো। সো আমরা যেহেতু স্টেপ নিয়ে কাজ করবো সেহেতু আমরা স্টেপ নিয়ে কাজ করবো, স্টেপ কেউ কিন্তু সাইডে গেম প্লে করবেন না। ও এগেইন কিন্তু আমরা উইন হয়ে গেছি। ওকে, আপনারা যদি কাজ করেন সঠিকভাবে কাজ করেন, এই যে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি কাজ করেন তাহলে মাস্ট বি এখান থেকে প্রফিট করতে পারবেন, না হলে এখান থেকে প্রফিট বের করা অসম্ভব। সো এগেইন বলতেছি স্মল, আমি এগেইন একটা স্মল ট্রেড করবো। সো আমাদের মার্কেটটা আসলে দেখার কিছু নেই, আমি কিন্তু এক হাজার টাকার একটা ট্রেড করে দিলাম স্মলে। সো দেখি আমাদের এটা কি হয়। সো এখনো কিন্তু আমি হচ্ছে এখানে প্রফিটে রয়েছি, দেখতেই পারতেছেন, তারপরও কিন্তু আমি ট্রেড নিয়ে নিছি। সো আমরা এখান থেকে মার্কেট থেকে বেশি লোভ করবো না, মার্কেট থেকে যদি আমরা লোভ করি তাহলে কিন্তু আমরা লস করতে যাব। আর এখানে মাস্ট বি ফোর স্টেপ ওঠার পর আপনারা তিরিশ মিনিটের জন্য গ্যাপ দিবেন একটা, তিরিশ মিনিট পরে এসে আবার ট্রেড করবেন, ঠিক আছে? সো এটা যদি আমার লস হয়ে যায় আমি ভিডিওটা কাট করে দিব, সমস্যা নেই। এখন আমি ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, সো আর ভিডিওটা বড় করবো না। সো এইভাবে ট্রেড নিলে আপনারা অবশ্যই উইন হবেন, ঠিক আছে? আপনারা যারা কাজ করতে চান তারা অবশ্যই আমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং সকলকেই কাজ বুঝিয়ে দেওয়া হবে খুব ভালোভাবে, ঠিক আছে? এটা কিন্তু আমরা লস করছি এবং নেক্সট আমরা আর ভিডিওটা বড় বানাইতে যাচ্ছি না, একটা লস হয়েছে, আমরা এগেইন একটা স্মল ট্রেড দিব, যেহেতু আমাদেরকে স্মল বলছে এগেইন একটা স্মল ট্রেড।